উড়ে দিদি বেশি শালা, তো তুই আমার কই দিস না রে, তোর ভাত খাই। কি কামে এই শালার বাড়ি বিয়ে করছিলাম, এই শালা আমার দিয়ে খাটাইতেছে। এই আমি দশতলা পাঁচতলা একটা মাত্র দামে এই শালার বাড়ির দ্বারা বেড়াইছি কি আমি কাজবো? এই শ্বশুর শালার মধ্যে আমি কাঁধে পাতাম, ওই ছোট শালাটা আসি একটু খা কিরে এই শালা তুই আসি আমার সাথে একটু হেল্প হেল্প করে পারিস নি?
ভাই আপনি যে এতদিন আইছেন আমার বাড়ি, আসি আমার বাপের আমারে নিজের মানে ভাত মাত খায়া এতদিন নষ্ট হইতেছেন।
কি করলি তুই? তোর এটা মাত্র দুলি ভাই আমি, আর তুই আমার কইতে তোরে ভাত নষ্ট হচ্ছে। তুই আমার বয়ালি বাঘ কুচি এক গাঁটে পাঙি খায়, আর আমার শালারে কয় তো ভাত নষ্ট হচ্ছে। এ শালা আল্লাহ কি আমার কম দেছে রে শালা। এবার শ্বশুর বাড়ি এসে থাই একদিন বেড়া বেড়ে তোর বাড়িতে থাক কইল
যাক যাইতেছে ভালোই হইতেছে, মেলা কয়দিন আসি আমারে অন্ন মন নষ্ট হইতেছে। হ্যাঁ যান যান তাড়াতাড়ি যান
শালা, তোমারে আমি থাক কইল শালা, কি মনে হচ্ছে আমার শ্বশুর শালা কই ওই শালার দাওয়ারি শালার ধরে ভাত।
যান, যাক ভালোই হইতেছে যাক।
বরে কোনে একবারে শেষ হয়ে গেল রে, এই টাকা নাই কিছু নাই। আমার পর তো মজা, আমার জামাই শালে বিশালে চলে আসে, বিপদ তো আমার বিপদ ঘরে ঘরে। ওই মিয়ার তো আমার বড় কোনো ময়া দয়াই নেই খেয়ে দে। আমার জামাই আছে, মিয়া আছে, আমার লাতিনও আছে। আমার এত সংসারে এত টান পড়া, এটা যাবি কবে আল্লাহ জানে।
আমার চ্যাটার বাল।
হ্যাঁ আরে বসে কোনে একবার শেষ হয়ে গেল। কি যে খাবে দেই কিছুই নাই, খালি শুনি পাতা পাতা খাবে। আর কি হবে?
পাঁচটা।
দুটা কাম করবে খালি, আমার হাতে কলা। তোরা কত খাবি আর আমার বাড়িতে যাবি কবে তোরা? খাতে খাতে আমার সংসার সব কিছু খাওয়া ফেলালি, এক বছর খাদ্য খাওয়া ফেলালি তোরা একদিনে। আবার ওখানে যা, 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 আমার বাড়ি আমার যা, খাতে খাতে শেষ করে ফেললো। কি করবো রে, কোনে যাবো আমরা?
তো সে বাপের বাড়ি আইসি কি আজকে পাহর যাওয়ার কথা কই না, বাপ এত খাইবি দিবি কোন দিন? দেড় হা বাদ গেলে কাম হয় না, দেড় হাই আসু দেখি না দেড় হার এই মুখটা বারুন দি বাইরে কিন ধরি দেড় হা তাহর প্রতিদিন এক নঙ্গ খারাপ হতে। কি রে দাদা? আহারে আর আমার বিটি আসো আসো আসো, তোমার নানা দেয় না টাহা? তোমার বাপ ওই সাহরের দেড় হাত গুলাম আগুক গুলামের খ্যাঁক খ্যাঁক দিব দেড় হা সে কি আইসে আজকে? সে বাপ এত পাবি কোনে দিবি? সাহর আসুক, সাহরের আজ কি হরা লাগে হরব নে। আজকে যদি বাইক না যায় এনতে এনে থুয়ে চলে যাবো, বসে থাকো, আমি দিচ্ছি, আমি গরমের গাছ দিই রাখ দিতে টাকা নাই। পাহো তো কি হরবো না দেড় হাত, তুই যদি বাড়িতে আসিস দেড় হার লেগিন সে বাপের বাড়ি আইসে আজকে দেড় হাত যাওয়ার নামে কোনো খোঁজই নাই।
তুই আমার বাড়ি যাস নি তোরা?
সে তাহর গেছে তহে, সে তাহর আসুক, যাচ্ছে তোমার বাড়িতে।
হ্যাঁ তাড়াতাড়ি যাও।
হ্যাঁ যাবো না।
শালাই শত্রু হয়ে গেল। এখন শ্বশুর কাছে শ্বশুর শ্বশুর আব্বা কই? ও শ্বশুর আব্বা, শালা তোর গেতে কোন উদ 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 কুনার ভিতর কি হরে রে, কুনার ভিতর কি হরে? আমার টুনটুনি কই? ওরে টুনটুনি, ওরে টুনটুনি বসে আছে মানে। চলো বাদ যাই, তোমার বাড়িতে আর তোমার বাড়িতে আর খাওয়া হচ্ছে না, চলো ব্যাগ ম্যাগ গুছাও, দাও ব্যাগ ম্যাগ গুছাও, আমি আর এই বাড়ি আর থাকতে চাচ্ছি না।
আসো বসো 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 বসো, আর যাই ওরে গোলাম,
শালার মাগি তুই করলি ডাকি করলি, তাড়াতাড়ি ব্যাগ ম্যাগ গুছা। শ্বশুর শালা, শালা তোর মেয়ে আমার গায়ে হাত দিতে, শালা তোর মেয়ের সাহস কত শালা, শালা আমি থাক, আমি আসছি রে শালা। চাউরের ভাত আমি খাবো না রে, তুই আমার ভাই দে রে, ওরে গোলাম রে, কাশি কি দিলি রে রে। শ্বশুরের কপাল সামানে আগে। আপা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
ওয়ালাইকুম আসসালামের শালা তোর মেয়ে আমার গায়ে হাত দেয়, শালা তোর সাহস কত শালা, শালারে সাহস কত শালা, আমার বয়লে বাঘে কুত্তি একাতে পানি খায় শালা, শালা বাড়ি শালা রে, শালা রে থাকবে না শালা রে বাড়ি শালা। মেয়ে কোনে গেল রে, মেয়ে কোনে গেল?
আমি কোন আনে দেখলাম না যে জামাই হয় আর শ্বশুরের গায়ে হাত দেয় রে।
শালা শালা ছোট শালা কই, ছোট শালার একটু গদা টান ধরি।
শীত তো চলে এলি, আব্বা বাতির বিমিও দেয় না, একা একা রাত্রি খাওয়া লাগে, সেই ঠান্ডা লাগে। দেই যদি কেউ বউ মৌ বেচে, এই সুযোগে কান্নার ধ্যানই দেবো না আমি।
শালারা শালারা আমার গায়ে হাত দাও শালারা, শালা শালা তোরা বেশি দেবো শালা, যদি বউ যদি কেউ নেয় শালা বেশি দেবো শালা তোল,
এ দেখা ছাড় আজ রাখি ছাড় দেড় এ দেড় বেশি দিস, তোর মতো আমি খাবো না দেড়।
শালার মাগি তোর একদম বেশি দেবো। বউ কিনবি রে কে বউ, ওরে বউ বউ কিনবি রে কে বউ কিনবি, ওরে আল্লাহ বউটা বেশি দেবো।
কিরে বউ বেচার কথা কয়, শুনি আসি আগে যায়া।
এখানে বয়, এখানে বয় শালার মাগিন ভয় আজ বউ তোর দেখিয়ে দেবো, ভয় নে মিয়া দে
এ চাহর আমি বাস পোলা ডের হা।
বউ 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 বেচছেন নাকি?
ভয়। ইরি আল্লাহ, তুমি তুমি কোন দিন শুনে আইলে?
আমার শীত শীতকাল এখন ঠান্ডা বুঝেন না, বউ লাগবে এটা।
আমি শোনো বউ বেশি দেবো, বউ নামে দামি করবো। শ্বশুর হলি আমি মনে হলো যে কি কব, ঢাকা শহরে চার পাঁচটা বিল্ডিং এর মালিক। আমি বউ বেশি দেবো, কারণ আমি বিদেশ মিদাস যাবো তো।
মাশাআল্লাহ, বউ তো খুব সুন্দর। এটা এটা কি মেয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ মেয়ে মেয়ে মেয়ে।
এটা আমার মেয়ে, আপনি কি আমার কিনবেন? আমি চাহরের ভাত খাবো না।
তুমি কি আমার অবাক?
হ্যাঁ আমি রাজি আছি, খালি আমি একা না, এটা আমার মেয়ে আরো করতে নেওয়া লাগবে।
তাহলে কিনে নিয়ে যাবো।
আমি শোনো, আমি বিদেশ যাচ্ছি জন্য বউ নষ্ট হয়, তাহলে বউ বেশি যাবে। ও তো জানতেছে না যে বউ শ্বশুর হলি দরদাল, শালা দি শ্বশুর দি দরদাল। আমি বউ বেশি দেবো এর কাছে, এটা বোকা বোকা লাগতেছে।
তাহলে কতক্ষণ?
তোমার দামও লাগাই তুমি দাও তো, কারণ আমার তো টাকার অভাব নাই, বোধ নাই। তুমি বউ নিয়ে দাও, আমি বউ মেয়াতে বেশি দিচ্ছি, দাও।
তাহলে এদের গোপনে দিয়ে গেলাম এইটা।
তুমি বউ নিয়ে দাও, দাও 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 দাও
আসো শোনা, আসো,
আমি এখন আপনার ভাত খাবো।
দাও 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 তুমি দাও।
আমি আসেন।
আমি আসো।
দিছি আসলা বাঁশ একবারে গিরি মারা ছাড়াই ভরিয়ে দিছি। তুই বোঝে এখন কেরম লাগে শ্বশুর শালা যেরম শালার বেশি দিছি রে। আমি এখন স্বাধীন শালার দাগ ওই সব শালারই তো মারলাম। ওই ওই ছোট শালার যদি পাতাম রে আমি একবার উত্তম গুত্তম, ওই শালা আমার কয় যে আমি বলি ওর ভাত খায় শেষ করে দিছি, শালার আগে পায়া নি।
কিরে ও দুলি ভাই দেখা যায় না কিরা? বোন ছাড়া একা একা আমার বাইক নিলেও নিচ্ছে না। দেখি ব্যাপারটা দেখি। ভাই একা একাই বাড়ি যাচ্ছেন আর আমার বোন কই, বাইক নি কই?
শালা তোর বোনের দিদি বেশি শালা তো তুই আমার কই দিস না দে তোর ভাত গুলি খাইছে শালা তোর।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?